আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আজকের বিষয়টির উদ্দেশ্য হচ্ছে দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা চার নং দিওর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড গ্রাম নম্বর কুচগ্রাম এ চলে এসেছি। আমাদের এখানে আপাতত আজ থেকে ধান কাটা শুরু হইতেছে। এক দাদা এটা ধান কাটতেছে, ক্যামেরাম্যান ফোকাস করো, আসো একটু কথা বলি। প্রিয় দর্শক মন্ডলী, দাদা ধান কাটে কিরকম মজা নিতেছে বা কিরকম অনুভূতিটা হচ্ছে একটু বললে একটু ভালো হতো আপনার, একটু বলেন।
আরে ধান কাটতে তো নতুন ধান আছে, আমাদের তো মজাই হয়েছে, আনন্দ তো আল্লাহ বুক ভরে দিছে।
আশা করা যায় ফলন ভালো হইতেছে নাকি?
ইনশাল্লাহ ভালো ফলন।
ভালো ভালো হচ্ছে, ভালো ফলন হচ্ছে নাকি?
হ্যাঁ,
প্রিয় দর্শক মন্ডলী, তাদের সঙ্গে কথা বললাম, ভালো ফলন হইতেছে। আশা করি এবারে আগের চেয়ে এবার আর বেশি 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 ফলন হচ্ছে, ভালো হইতেছে ফলন। আশা করি এবার আমরা ফলন দিয়ে আমাদের হচ্ছে কৃষকরা অনেক আনন্দিত হবে এবং হচ্ছে বুক ভরে যাবে। তার কারণ আজ থেকে ধান কাটা শুরু করতেছে, আপাতত আজ থেকেই শুরু। আর কয়েকদিনে আপাতত হয়তো মনে করে ধরেন পনেরো থেকে বিশ দিন ধান কাটা এখনো শুরু হয়নি। আজ থেকে আপাতত আমরা কাঁচলাগুলো কাটতেছি। এর ফাঁকাফাঁকি মনে করে ধর মনে করে ধরেন যে সব জমি পড়ে আছে, সব জমিতে আমরা ওষুধ দিতেছি যেন পাকার জন্য ওষুধ এখনো বর্তমানে ছিটাইতেছি, কীটনাশক ব্যবহার করতেছি, বিভিন্ন ধরনের থিওপিট ব্যবহার করতেছি। ব্যবহার ব্যবহার করার ফলে ধান তাড়াতাড়ি পাকবে আশা করা যায়। আপনারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করতেছি যারা যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাহ,
আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমি এমডি রিপন এখান থেকে বিদায় নিতেছি।
এই তো সুন্দর হবে।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।
বাহ, এই তো।